নমস্কার, নিউজ টুডে চ্যানেলের মোদ্দা কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি রাজু হালদার। ভারতের সেভেন সিস্টার অশান্ত করবার হুমকি বাংলাদেশের, চিকেন নেক দখলের হুমকি বাংলাদেশের, কেন এই আস্ফলন, বাস্তব চিত্র কি, এ নিয়ে আজকে আমাদের আজকের পর্বে আলোচনা করব। আপনারা সম্প্রতি সামাজিক মাধ্যম এবং মেন স্ট্রিমের মিডিয়াতে জানতে পারবেন বা দেখতে পারবেন যে এই মুহূর্তে সেভেন সিস্টার বা চিকেন নেক কথাটি ভীষণ জনপ্রিয় এবং প্রচুর প্রচার চলছে এ নিয়ে। কোথা থেকে এই শব্দটা সম্প্রতি এত জনপ্রিয় হয়ে উঠল তার অন্বেষণ নিশ্চয়ই আপনারা করেছেন এবং জেনেছেন। আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে এবং সরকার পরিবর্তনের পরেই এই শব্দটি বাংলাদেশের লোকেরা অত্যন্ত ব্যবহার করছেন এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন। এই বিষয়টি নিয়ে বিশদে বলবার আগে সবার আগে সূচনা কি করে হলো সম্প্রতি এই সেভেন সিস্টার এবং চিকেন নেক নিয়ে সেটা বলি। আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে একটি গণ অভ্যুত্থানের কথা বলা হয় এবং সেখানে একটি নতুন সরকার গঠন হয়েছে, যার প্রধান হিসেবে রয়েছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। তিনি প্রধান উপদেষ্টা হিসেবে রয়েছেন। তার দায়িত্ব নেবার কিছুদিন আগে ভারতীয় একটি সংবাদ মাধ্যম তার একটি অনলাইনে ইন্টারভিউ নেন। সেই ইন্টারভিউয়ে তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং সেই বিষয়ে আলোচনা করতে গিয়ে তিনি প্রকারান্তরে সরাসরি না হলেও তিনি বুঝিয়ে দেন যে যদি বাংলাদেশকে কোনো কারণে ভারত কোনো ক্ষেত্রে চাপে ফেলবার চেষ্টা করেন বা কোনো কিছু করে ভারত, তাহলে তারা সেভেন সিস্টারকে নিয়ে তারা ভাববেন এবং অশান্ত করবার একটা চিন্তাভাবনা কোনোভাবে পরোক্ষভাবে সেই বার্তাটাই ফুটে ওঠে তার বক্তব্যে। তারপর থেকেই যে বিষয়টা বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশে সেই পরিস্থিতি হবার পরেই বাংলাদেশের মানুষেরা এই নিয়ে আলোচনা চর্চা করেন, যুব সমাজেরা। বিশেষত বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে হাসিনা ভারতে আসবার পরেই এই বিষয়টি নিয়ে আরও বাংলাদেশিদের অ্যাগ্রেশন তৈরি হয় এবং তারা এই সেভেন সিস্টার অশান্ত করে দেব, চিকেন নেক দখল করে নেব, এই বিষয়টা ভীষণভাবে আলোচিত হয়। এবারে আমাদের যে বিষয় যে আমাদের প্রতিবেশী বন্ধু দেশ বাংলাদেশ, সে কি চাইলেই সেভেন সিস্টারকে অশান্ত করতে পারবে? চিকেন নেক কি দখল করতে পারবে?
প্রতিবেশী যে সমস্ত আমাদের রাষ্ট্র রয়েছে তাদের সঙ্গে একযোগে কি তারা এই কর্মকাণ্ডটি করতে পারবে, সে নিয়েও আমরা বিশদে আলোচনা করব। কিন্তু তার আগে আমরা সেভেন সিস্টার কি সে বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং চিকেন নেক কি সে নিয়ে আমরা আলোচনা করি। ভারতের উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য রয়েছে, সেগুলিকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। এর মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম বা অসম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয়। এর সঙ্গে আরেকটি রয়েছে সিকিম, তবে তাকে সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত বলা হয় না, তাকে লিটল ব্রাদার বলা হয়। তো এই সাতটি রাজ্য নিয়েই মূলত সেভেন সিস্টার গঠিত। এই সেভেন সিস্টার শব্দটার প্রথম ব্যবহার কি করে হয় সেটা আমি একটু বলে নিই। উনিশশো বাহাত্তর সালে জ্যোতিপ্রসাদ সাইকিয়া নামে একজন প্রখ্যাত সাংবাদিক, তিনি একটি রেডিও টক শো করেন। সেই টক শোতে এই সাতটি রাজ্যকে তিনি সেভেন সিস্টার হিসেবে অভিহিত করেন। পরবর্তীতে তিনি Land of the Seven Sister নামে একটি বইও লেখেন। সেই থেকে এই সেভেন সিস্টার শব্দটি এত জনপ্রিয় হয়ে পড়ে। এখানে প্রায় বারো পয়েন্ট ফাইভ মিলিয়ন জনসংখ্যা বসবাস, দুশোর বেশি আদিবাসী জনজাতি সহ বিভিন্ন জনজাতির মানুষ বসবাস করেন। সারা ভারতে যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ রয়েছে তার বারো শতাংশ আদিবাসী সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করেন। এবার যে বিষয়টা আমরা আলোচনা করব যে কেন এত গুরুত্বপূর্ণ সেভেন সিস্টার, তার মূল কারণ এই সেভেন সিস্টার মানে এই সাতটি রাজ্যের পাশে সীমান্ত আন্তর্জাতিক সীমানা রয়েছে। অর্থাৎ আমাদের এই সাতটি রাজ্যের পাশে অনেকগুলি প্রতিবেশী রাষ্ট্র রয়েছে। যেমন সেভেন সিস্টারের পাশে প্রায় পাঁচ হাজার একশো বিরাশি কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। আমাদের শত্রু দেশ হিসেবেই বলা হয়, সম্প্রতি কূটনৈতিক দিক থেকে খুব ভালো সম্পর্ক নেই চীন। চীনের সেভেন সিস্টারের পাশে চীনের প্রায় এক হাজার তিনশো পঁচানব্বই কিলোমিটার রয়েছে। মিয়ানমার বা মায়ানমারের পাশে রয়েছে এক হাজার ছশো চল্লিশ কিলোমিটার, বাংলাদেশের পাশে রয়েছে এক হাজার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার, নেপালের পাশে রয়েছে সপ্তনব্বই কিলোমিটার এবং ভুটানের পাশে রয়েছে চারশো পঞ্চান্ন কিলোমিটার। এত বৃহৎ একটা অংশ রয়েছে আন্তর্জাতিক সীমানা। অর্থাৎ এই যে বারবার বলা হচ্ছে যে সেভেন সিস্টারকে নিয়ে, এর গুরুত্বপূর্ণ ভারতের কাছে মূলত এই যে এই বিশাল আন্তর্জাতিক সীমানাকে কেন্দ্র করে। এবার বিষয়টা হলো এই বিশাল আন্তর্জাতিক সীমানা রয়েছে। এবার আমরা আসি চিকেন নেক নিয়ে। চিকেন নেক কি, কেন?
আসলে এই যে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য রয়েছে, তার সঙ্গে মূল ভারতের ভূখণ্ডের সঙ্গে সংযুক্তকরণ সংযুক্তকরণ সংযুক্ত হয়েছে যে অংশটি, তাকে বলা হয় চিকেন নেক, শিলিগুড়ি করিডর বলা। মূলত শিলিগুড়ি করিডরকেই চিকেন নেক বলা হয়। কেন বলা হয় চিকেন নেক? তার কারণ আপনি যদি মানচিত্র দেখেন, সেই অংশটুকু শিলিগুড়ি করিডরের অংশটুকু অনেকটা মুরগির গলার মতো দেখতে বলে একে চিকেন নেক বলা হয়। প্রায় বাইশ কিলোমিটার প্রশস্ত এই চিকেন নেক, যার এক পাশে রয়েছে বাংলাদেশ, নেপাল, অন্য পাশে রয়েছে সিকিম এবং ভুটান। আমাদের প্রতিবেশী শত্রু দেশ হিসেবে যেটা আমরা বলি চীনের বরাবরই নজর রয়েছে এই চিকেন নেকের উপরে। কোনো ক্রমে যদি এই এই চিকেন নেককে দখল করা যায়, তাহলে তাহলে ভারতের মূল ভারতের সঙ্গে সম্পূর্ণভাবে স্থলপথে বা রেলপথে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে এই সেভেন সিস্টার। এই কারণে চিকেন নেক নিয়ে এত আলোচনা। তবে যে বিষয়টি বলবার, যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশের ছাত্রনেতা, সরকারি প্রতিনিধিরা বারবার সেভেন সিস্টার নিয়ে বিভিন্ন আলোচনা করেছেন, বিভিন্ন সময় হুমকি দিয়েছেন, আস্ফালন করেছেন। তারা বারবার বলেছেন যে যদি আনস্টেবল করার চেষ্টা করা হয় বাংলাদেশকে বা কোনো রকম কূটনৈতিক ক্ষেত্রে অস্থিতিশীলতা তৈরি করা হয়, তাহলে তারা উত্তাল করে দেবেন সেভেন সিস্টার, চিকেন নেক। আগে আমরা আসি, চলুন দেখি তারা বাংলাদেশের যে সমস্ত ছাত্রনেতা বা জনতা কি বলছেন এই নিয়ে।
ভারতকে বলতে চাই, যদি মর্যাদার ভিত্তিতে সম্পর্ক না হয়, আমরা একটা রাতও আপনাদেরকে ঘুমাতে দেব না। আপনারা নির্ভুল থাকতে পারবেন না। আমরা দেখতে চাই আপনারা এখানে সেভেন সিস্টার কিভাবে নিয়ন্ত্রণ করেন আমাদের সহযোগিতা ছাড়া।
আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই যে রাষ্ট্র সংস্কারের কাজ সেটিকে ব্যাহত করার জন্য আপনারা আমাদেরকে এভাবে মানুষকে সংকটকালীন সময়ের মধ্যে পড়বেন, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আমরা বিশ্বাস করি পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে, সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়েই হচ্ছে উন্নয়ন সম্ভব, অগ্রগতি সম্ভব। কিন্তু আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন। আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে পিঠ দেখানোর সময় শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের বুক দেখানোর সময় এসছে। সুতরাং আমাদের অসম যে সম্পর্কটি ছিল সে অসম সম্পর্ক বিগত সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য করেছে। আমরা সমতার যে সম্পর্কটি, এই সমতার সম্পর্কটি আমরা প্রতিষ্ঠা করতে চাই। সুতরাং ভারতের বর্তমান আমাদের সাথে যেই যে আচরণ করবে সেই সেই আচরণ আর নির্ধারণ করবে ভারতের সাথে ভবিষ্যতে আমাদের কেমন আচরণ হবে।
ফিরে এলাম বিরতির পর।
মার্জনা করবেন যে আপনার বক্তব্য শুনলেন যে বাংলাদেশের নাগরিকেরা কি বলছে। আপনারা দেখছেন যে ছাত্রনেতা এবং বাংলাদেশের নাগরিকেরা বলছেন যে তারা চিকেন নেক প্রয়োজন হলে দখল করতে পারেন বা সেভেন সিস্টার তারা আনস্টেবল করে দিতে পারেন। মূলত বিচ্ছিন্নবাদী কার্যকলাপের মাধ্যমেই তো এগুলো করা সম্ভব, তাছাড়া তো সম্ভব না। ঘুরপথে তারা কোথাও গিয়ে জঙ্গিবাদ বা বিচ্ছিন্নতাবাদী দের মতোই তাদের কথাবার্তাগুলো শোনাচ্ছিল। সত্যি কি বাংলাদেশ চাইলে ভারতের এই সেভেন সিস্টারকে অশান্ত করে তুলতে পারে? ভারতের ভেতরে একটি অশান্তির দাবানল জ্বালতে পারে? এ নিয়ে আমরা বিশদে আলোচনা আসব এবং বাংলাদেশ যে বিগত দিনেও এই চেষ্টা করেছিল, তারা সফল হয়েছিল কিনা সে নিয়েও আমরা আলোচনা আসব। তবে তার আগে আমরা ছোট্ট একটা বাণিজ্যিক বিরতি নিয়ে নেব।
Unique collection. All types of female dresses. Western top. Designer sarees. Churidar, kurta, leggings. Female jeans and top. Menswear. Branded t-shirts and jeans. Stylish kids dress. All this and much more at Sri Shyam, a complete family shop. T B Road, Gangarampur.
Mishtu, তাড়াতাড়ি করো, সোহমরা চলে এসেছে।
Wow, nice decoration.
সমস্ত ক্রেডিট বাজারি এন্টারপ্রাইজের।
Bajari enterprise.
হ্যাঁ, চলো তবে নিয়ে যাই।
বাজারি এন্টারপ্রাইজ, ইউথ ক্লাবের পাশে, গঙ্গারামপুর।
মুন্দ্রা জুয়েলারি সোনার গহনার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আপনারা মনের মতো সাধ্যের মধ্যে হালকা থেকে ভারী হলমার্কযুক্ত ও বাইশ ক্যারেটের সমস্ত রকমের গহনার বিপুল সম্ভার পাবেন।
আধুনিক নারীর প্রথম পছন্দ।
মুন্দ্রা জুয়েলারি, বড় বাজার, গঙ্গারামপুর।
গঙ্গারামপুর শহরে বাজাজ কোম্পানির অনুমোদিত ডিলার শ্রীরাম অটো সেন্টার। এখানে পাবেন Pulsar one twenty five carbon disc single seat, Pulsar N S one sixty twin channel A B S and U S D fork, Pulsar N S two hundred twin channel A B S and U S D fork, Pulsar two twenty F B S six, Avenger two twenty cruise সহ সমস্ত মডেল। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে থাকছে বিশেষ ছাড়ের সুবিধে এবং ফাইন্যান্সের সুব্যবস্থা। আজই আসুন মিলনী ক্লাবের বিপরীতে বাজাজ কোম্পানির অনুমোদিত dealer Shriram auto centre, D B road, Gangarampur, Dakshin Dinajpur.
ফিরে এলাম বিরতির পর। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম বিরতিতে যাওয়ার আগে, যে সেভেন সিস্টার অশান্ত করবার চেষ্টা। বিগত দিনেও বাংলাদেশ সেভেন সিস্টারকে অশান্ত করবার একবার চেষ্টা করেছিল, বাংলাদেশ সরকার নয়, তবে তার একটা বড় অংশ। লুৎফুজ্জামান বাবর, সম্প্রতি তিনিও খুব আলোচনার মধ্যে এসেছেন। তিনি একবার এই চেষ্টাটা করেছিলেন। তিনি ছিলেন বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। দু হাজার এক সালে বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পাবার পর তার ভারত বিদ্বেষ বারবার ফুটে উঠেছিল। দু হাজার চার সালে তিনি ভারতকে অশান্ত করবার চেষ্টা করেন। তিনি কি করেছিলেন? তিনি করেছিলেন সম্পূর্ণ অনৈতিক অবৈধভাবে দশ ট্রাক অস্ত্র ভর্তি দশ ট্রাক অস্ত্র তিনি ভারতে বিভিন্ন জায়গায় সেভেন সিস্টার এলাকায় বিচ্ছিন্নতাবাদী শক্তির হাতে হস্তান্তর করবার একটা চেষ্টা করেছিলেন। সে সময় বা সেভেন সিস্টারে বিভিন্ন জনজাতি, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে একটি অস্থির পরিবেশ হয়েছিল। বিভিন্ন আন্তর্জাতিক সীমানার মধ্যে দিয়ে তিনি বিপুল অর্থ এবং এই দশ ট্রাক অস্ত্র ভারতের বিচ্ছিন্নতাবাদী শক্তির হাতে তুলে দিয়ে ভারতকে অশান্ত করবার চেষ্টা করেছিলেন। যদিও তিনি সফল হননি। পরবর্তীতে অস্ত্র মামলা, গ্রেনেড মামলায় তিনি অভিযুক্ত হন এবং তার তিন তিনটি মামলাতে ফাঁসির সাজা হয়। সেই ফাঁসির সাজায় এখনও তিনি এখনও জেলে রয়েছেন। এই বিষয় নিয়ে বিভিন্ন চর্চা আলোচনা হচ্ছে। আপনারা জানেন যে সম্প্রতি এই বিচ্ছিন্নতাকামী এবং সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত বাবরকে মুক্তির জন্য বাংলাদেশের বেশ কিছু যুবক তারা বাবর হতে চায়, বাবরের মুক্তি চায়, এরকম একটা আন্দোলন করছেন বিভিন্ন ক্ষেত্রে।
আমি এবার সেভেন সিস্টার নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এবার আমরা আসছি যে সত্যি কি বাংলাদেশ যদি এই সেভেন সিস্টার বা বাংলাদেশ বা অন্য কোনো দেশ যদি সেভেন সিস্টারকে আনস্টেবল করবার চেষ্টা করে তাহলে ভারতের কি কি সমস্যা তৈরি হতে পারে। বিশেষত আমি বাংলাদেশের প্রেক্ষিতেই বলবো। আপনারা জানেন যে সম্প্রতি হাসিনা শেখ হাসিনাকে বিতাড়িত হয়ে ভারতে আসতে হয়। ভারত আশ্রয় দেওয়ার ফলে বাংলাদেশের ভারতের প্রতি একটি সুসম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে বলা চলে। কূটনৈতিক ক্ষেত্রেও খুব একটা ভালো সম্পর্ক এই মুহূর্তে নেই। এই কারণের জন্য একটা বড় সমস্যা রয়েছে। তাই এই কারণে বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদী শক্তি এবং অন্যান্য শক্তিদের একটি অ্যাগ্রেশন রয়েছে ভারতের প্রতি, সেক্ষেত্রে তারা চেষ্টা করতেই পারেন। পাশাপাশি ভারতের সঙ্গে যে প্রতিবেশী রাষ্ট্রগুলি রয়েছে, বেশ কিছু রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক এই মুহূর্তে খুব একটা সুখকর নয়। ফলে এই শক্তিদের সঙ্গে বাংলাদেশ হাত মিলিয়ে এ ধরনের ঘটনা চেষ্টা করতেই পারেন। জঙ্গি ও বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড ভারতে এই ধরনের শক্তিদের প্রভাবে বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভারতের যে চিকেন নেক রয়েছে শিলিগুড়ি করিডর, তার উপরেও নজর রয়েছে। মূলত এই যে এই ভারতের এই বাংলাদেশের এই অবস্থানের ফলে ভারত বিরোধী অবস্থান এবং বারবার এই যে সেভেন সিস্টারকে অস্থির করে দেওয়ার একটা কথা বলা হচ্ছে, এ নিয়ে ভারত কি ভাবছে, ভারতের কি অবস্থান, সে নিয়েও আলোচনা করব। তার আগে আমাদের রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক রাজীব সাহা কি বলছেন আমরা একটু শুনে নেব।
দেখুন, সেভেন সিস্টার এবং চিকেন নেক ভারতের একটা গুরুত্বপূর্ণ অংশ। এবার বাংলাদেশের এই যে সদ্য যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের পরবর্তী সময় তাদের মধ্যে থেকে একটা দাবি উঠে আসছে যে আমরা তারা নাকি আমাদের সেভেন সিস্টার বা চিকেন নেকের ওপরে যে সমস্যা করতে পারেন, সেই জায়গাটার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখবো যে বাংলাদেশ কি করতে পারে সেটা যদি বিচার করতে হয় তাহলে এইখানটাতে গুরুত্বপূর্ণ বিষয় হলো চীন এবং আমেরিকার ইনভলভমেন্ট। আমরা যারা রাজ্য মানে আন্তর্জাতিক রাজনীতি বা রাজনীতি নিয়ে আলোচনা করি তারা কিন্তু আমরা অনেক দিন থেকে লক্ষ্য করছি যে এই যে দক্ষিণ এশিয়া, ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ভুটান এই সমস্ত নিয়ে এর উপরে কিন্তু একটা যে প্রভাব ছিল, এদের যে সার্ক হিসাবে আমরা জানতাম, সার্কভুক্ত দেশ এরা, এই সার্কটাকে ভাঙার একটা পরিকল্পনা দীর্ঘদিন ধরে চলছিল এবং এই বাংলাদেশের শেখ হাসিনার সরকারের সমাপ্তির মধ্যে দিয়ে সেই সার্ক বা দক্ষিণ এশিয়ার ভাঙার যে স্বপ্ন আমেরিকার, সেটা কিন্তু সফল হয়েছে। এর ফলে চীন অনেক আনন্দিত এবং চীন যে কাজটা করতে পারে এবং বাংলাদেশ যার ফলে আমাদের এই জায়গাগুলোতে যেটা করবে সেটা হলো যে এই জায়গাগুলোতে চীনের পয়সাতে তারা বিভিন্ন ধরনের জঙ্গি কার্যকলাপ এই এলাকাগুলোতে বৃদ্ধি করতে পারে, যার ফলে এই জায়গার যে স্টেবিলিটি সেই স্টেবিলিটি নষ্ট হবে। আমরা জানি যে দক্ষিণ যে আমাদের উত্তর পূর্ব অঞ্চল, সেইখানটাতে বর্তমান সময়তেও মণিপুর বা অন্যান্য জায়গাতে কিছুটা ডিসেবল রয়েছে, সেখানকার যে মানুষরা রয়েছেন তাদের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে একটা দ্বন্দ্ব চলছে।
বাংলাদেশে আশ্রিত যে সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে তারা কিন্তু এর আগেও তাদের বাংলাদেশ থেকে তারা বিভিন্ন রকম ভাবে এই সমস্ত অঞ্চলের মধ্যে প্রবেশ করে <clears throat> বিভিন্ন ধরনের নাশকতামূলক কাজের চেষ্টা করেছে। এর বাইরে বাংলাদেশের পক্ষে সেইভাবে কোনো কিছু করা কতটা সম্ভব সেটা প্রশ্নচিহ্ন, কারণ ভারতের সামরিক বাহিনী বা ভারতের যে গোয়েন্দা সংস্থা রয়েছে তারা বাংলাদেশের সামরিক বাহিনী বা অন্যান্য জায়গা থেকে অনেক বেশি শক্তিশালী। তার ফলে তারা সরাসরি এই সমস্ত অঞ্চলে কোনো ডিস্টারবেন্স করতে পারবে না বলেই আমার বিশ্বাস। কিন্তু বাংলাদেশে আশ্রিত বা বাংলাদেশের সঙ্গে যে জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে তারা কিন্তু এই সমস্ত অঞ্চলের মধ্যে একটা প্রভাব বিস্তার করার চেষ্টা বা একটা ডিস্টারবেন্স তৈরি করতেই পারে। আমরা অনেকেই জানি যে খাগড়াগড় আমাদের বীরভূমে যে বিস্ফোরণ হয়েছিল, যেখানে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীর যে সংযোগ আমরা পেয়েছিলাম, পরবর্তী সময় সিবিআই বা এনআইএ তদন্তে তার এখনো অবধি পুরোপুরি ফল উঠে আসেনি। এই সমস্ত জঙ্গি গোষ্ঠীরা যারা আমাদের এই সমস্ত অঞ্চলের মধ্যে স্লিপার ভাবে রয়েছে বা স্লিপিং সেল যাকে বলছি সেই হিসেবে যারা রয়েছে, তারা যদি জেগে ওঠে একটা ডিস্টারবেন্স এই সমস্ত অঞ্চলের।
যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি যে বাংলাদেশ চাইলে কি সত্যিই ভারতের ওপরে কখনো সামরিক দিক থেকে বা কোনো ক্ষেত্রে আঘাত হানতে পারে সেভেন সিস্টার ইস্যুতে বা চিকেন নেক ইস্যুতে? বাংলাদেশ এবং ভারতের যা সামরিক শক্তির ডিফারেন্স রয়েছে তাতে বাংলাদেশ কখনোই এই পথে এগোবে না। আপনারা জানেন যে একশো পঁয়তাল্লিশটা দেশের মধ্যে ভারত সামরিক শক্তির দিক থেকে চতুর্থ স্থানে রয়েছে, সেখানে বাংলাদেশ সাঁইত্রিশতম স্থানে রয়েছে। ভারত পারমাণবিক শক্তিধর একটি দেশ, কাজেই দু দেশের সরাসরি সম্মুখ সমরের কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশ যেটা করতে পারে সেটা হলো মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে চেষ্টা করতে পারে যে ভারতের সেভেন সিস্টারের যে আন্তর্জাতিক সীমানা রয়েছে প্রতিবেশী শত্রু দেশের সঙ্গে হাত মিলিয়ে অশান্ত করে চেষ্টা করতে পারেন, কিন্তু প্রত্যক্ষভাবে কিছু করতে পারবেন না, পরোক্ষভাবেই বিভিন্ন ক্ষেত্রে অশান্তি করবার চেষ্টা করতে পারেন। তবে বিগত দিনের মতো সেই চেষ্টা এবারও আগামী দিনে করলেও সেটাও ব্যর্থ হবে বলে আমাদের ধারণা। কারণ ভারতের গোয়েন্দা দপ্তর, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের যা অবস্থান, সমস্ত দিক থেকে ভারত সামরিক দিক থেকে সমস্ত দিক থেকে ভারত অত্যন্ত শক্তিশালী, কাজেই সরাসরি সম্মুখ সমরের কোনো সম্ভাবনাই নেই। তবে এ নিয়ে ভারত নিশ্চয়ই সতর্ক রয়েছেন। বাংলাদেশ বা অন্যান্য দেশ যাতে ভারতের অভ্যন্তরে সুপ্তভাবে বা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন বিচ্ছিন্নতাকামী শক্তি বা আতঙ্ক আতঙ্কবাদীদের সংগঠন, তার সঙ্গে যাতে সম্পৃক্ত হয়ে দেশে যাতে কোনো অরাজকতা তৈরি করতে না পারে সেদিকে ভারতের তো নিশ্চয়ই নজর রয়েছে। এ প্রসঙ্গে একটি কথা না বললেই নয় যে আপনারা জানেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র রয়েছে পাকিস্তান, তারা বরাবরই ভারত বিরোধিতা এবং ভারতের বিরোধিতা করতে করতে গিয়ে তাদের দেশ প্রায় দেউলিয়া হওয়ার জোগাড়, সেখানে অত্যন্ত ভয়াবহ একটা আর্থিক বিপর্যয়ের পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। আমাদের মনে হচ্ছে বাংলাদেশ আগামী দিনে ভারত বিরোধিতা করতে গিয়ে সেই পথে এগোবে না তো? বাংলাদেশের অবস্থা পাকিস্তানের মতো করুণ অবস্থা তৈরি হয়ে যাবে না না তো? পরিশেষে একটি কথাই বলা যায় যে আমরা বিশ্বাস করি যে ভারতের এক অবিচ্ছেদ্য অংশ একটা সময় ছিল বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান, তারপর বাংলাদেশ। ভারতের সমগ্র অংশের সঙ্গে না হলেও পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতের একটি আত্মিক যোগাযোগ বিগত দিনেও ছিল, এখনও রয়েছে। দুই দেশেই বাংলা ভাষী ভাষাভাষী মানুষের রয়েছেন, তাদের একটা শিল্প, সংস্কৃতি এবং অন্যান্য ক্ষেত্রে ব্যাপক সম্পর্ক রয়েছে। আমরা বিশ্বাস করি যে এই যে বিচ্ছিন্নতাকামী শক্তি সবসময় অল্প সংখ্যক হয় এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সংখ্যা সবসময় বেশি হয়। আমরা দু বাংলার এবং ভারতের এবং বাংলাদেশের সুধী নাগরিকেরা কখনো এই ধরনের অরাজকতা, অশান্তি বা বিচ্ছিন্নতাকামী চিন্তাভাবনা করেন না বলে আমাদের ধারণা। আমরা বিশ্বাস রাখি যে আগামী দিনে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আরও ভালো হবে, আরও সুন্দর হবে, আরও বন্ধন দৃঢ় হবে। আজকের মতো মোদ্দা কথা অনুষ্ঠান এ পর্যন্ত রয়েছে। আবার কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আমরা আলোচনায় আসব। ততক্ষণ নিজের সুস্থ থাকুন, সবল থাকুন, নিজের খেয়াল রাখুন। নমস্কার।